শত্রুর পেশাব বন্ধ করে দেন, শত্রুর মুখ বন্ধ করে দেন, শত্রু মুততে পারবে না, পেশাব করতে পারবে না। একটা মানুষের পায়খানা প্রস্রাব এতটা জটিল একটা জিনিস যেটা ইচ্ছে করলে ধরে রাখা যায় না। আপনি ইচ্ছা করলে পায়খানা ধরে রাখতে পারবেন না, আপনি ইচ্ছা করলে প্রস্রাব বন্ধ করে রাখতে পারবেন না। কারণ হয়তো দুই চার দশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা, দুই এক ঘন্টা আপনি বন্ধ করে বা জোর করে ধরে রাখতে পারবেন, তারপরও প্রস্রাবকে ধরে রাখলে কিডনি নষ্ট হয়ে যায়, কিডনি ড্যামেজ হয়ে যায়। আর প্রস্রাব বন্ধ করে রাখলে কিছুটা সময় রাখা যায়, কিন্তু পায়খানাকে বন্ধ করে রাখা খুব কঠিন হয়ে যায়। তো আজকে আপনাদেরকে আমি শেখাবো শত্রুর পায়খানা প্রস্রাব বন্ধ করে দেওয়া, শত্রুর প্রস্রাব বন্ধ করে দেন। হ্যাঁ, জনমের শিক্ষা দেওয়ার জন্য আজকের একটা নকশা নিয়ে আপনাদের সামনে কথা বলছি। আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ। শত্রুর প্রস্রাব বন্ধ করে দিন। দেশ ও দেশের বাহির থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ শত্রুর পেশাব বন্ধ করার জন্য একটি তাবিজ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা, আন্তরিক মোবারকবাদ। তো আজকে যারা আমার ভিডিওটা দেখছেন, ভিডিওটা যদি কেউ হিংসামূলকভাবে করেন তাহলে কিন্তু ক্ষতি হবে। এটা প্রকৃতপক্ষে যদি কোনো শত্রুর উপরে আপনি করেন, জালিম শত্রুর উপরে করেন তাহলে ঠিক আছে, কিন্তু সাধারণ একজন মানুষ আপনি হিংসামূলক একটা তার ক্ষতি করে দিবেন, বিপদে পড়ে যাবেন, ক্ষতিগ্রস্ত হবেন। তো যারা শত্রুতা করে এই কাজ করবে তাদের জন্য এজাজত নেই। প্রকৃতপক্ষে যদি কোনো জালিমের উপরে যদি আপনি কাজ করেন, যার অত্যাচারে সমাজ অতিষ্ঠ, যার অত্যাচারে এলাকাবাসী অতিষ্ঠ, যার অত্যাচারে আপনার পাড়া প্রতিবেশী মানুষ কষ্ট পায়, এই সমস্ত জালিম ব্যক্তিকে শিক্ষা দেওয়ার জন্য এই আমলটা আপনি করেন, এই আমলটা করবেন। কি করবেন? এই আমলটা কিভাবে করবেন আমি আপনাদেরকে নিয়মটা বলে দেব। আমি আপনাদেরকে নিয়মটা বলে দেব কিভাবে আমলটা করবেন, ঠিক আছে? এই আমলটা করার যে মেন যে হাকিকত, সেই হাকিকতটা আপনাদের সামনে আমি আজকে তুলে ধরব। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। অনেকে আমার কাছ থেকে কাজ করাতে চান, বলেন গুরুজি কাজ করাতে চাই, ওস্তাদ আমি আপনার কাছ থেকে একটা কাজ করাতে চাই, টাকা কি আগে দিতে হবে না পরে দিতে হবে?
আমার তো তালুক নেই রে ভাই, যে আমি তালুক জমিদারি আছে যে সেখান থেকে আপনাকে আমি কাজ করে দেব, কাজ করে দেওয়ার পরে আপনার টাকা নিব, এরকম প্রশ্ন করবেন না। ফোন দিয়ে অযথা এই ধরনের প্রশ্ন করবেন না। আমার কাছে কাজ করতে চাইলে আপনাকে বিশ্বাস একিন নিয়ে আসতে হবে। আমার বাসায় আসবেন মেহমান হিসেবে। আমি প্রায় বলে থাকি, প্রিয় ভাই বন্ধুগণ, আমার কাছে এসে যে আপনার কাজ করেই নিতে হবে এমনটা না। আসেন, গরিবখানায় আসেন, দুই একদিন থাকেন, থাকার পরে যদি আপনার ভালো লাগে, কাজের সিস্টেম দেখেন, মানুষের আশা দেখেন, মানুষ কী জন্য আসতেছে, কারা কি কাজ নিয়ে আসছে, কে কি কাজ করে নিচ্ছে এবং কার কাজ কতটুকু হয়েছে, এরকম জানেন। জানার পরে আপনার ভালো লাগলে করে নেবেন, যদি মন না চায় দরকার নাই, দরকার নাই ভাই। বহু কবিরাজ আছে, তান্ত্রিক আছে, তাদের কাছ থেকে আপনি করে নেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, যে কবিরাজ বা তান্ত্রিক ফকিরকে আপনি বিশ্বাস করবেন তার কাছ থেকে কাজ করে নেবেন। যোগ মানে যদি বিশ্বাস না করেন তাহলে কাজের প্রশ্নই আসে না, কাজের প্রশ্নই আসে না। আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলছি, তো যাই হোক, সে কথা আর কথা বাড়াবো না। যদি ভালো লাগে, যারা আমাকে দিয়ে কাজ করাতে চান, খরচ দেবেন, কাজ করে দিব, ঠিক আছে? আমি যে টাকা চাইবো সে টাকা আপনাকে দিতে হবে। কম বেশি করবেন আমি কাজ করব না, কম বেশি করবেন আমি কাজ করব না। ওই ধরনের কাজ আমি করি না, ওই ধরনের তান্ত্রিক আমি না। দরদাম মোলামুলি করে আমার কাছে কাজ করতে পারবেন না। তো যাই হোক, এই যে বিষয়টা আজকে দেখাচ্ছি, এই নকশাটা দেখেন, শত্রুর প্রস্রাব বন্ধ করা। এটি খুব এটি খুবই কিন্তু পাওয়ারফুল একটা আমল। এটা দিয়ে আবার কেউ ক্ষতি করবেন না, মানুষের ক্ষতি করবেন না, ঠিক আছে? এই যে মোকাদ্দাস একটি মোজাব্বর, এই যে আমলটা আপনাদেরকে শেখাচ্ছি, তো সামান্য কোনো কারণবশত কিন্তু এগুলো করবেন না, ঠিক আছে? এটি খুব মোকাদ্দাস ও মোজাররব আমল। সঠিক নিয়মে এই আমল করলে শত্রুর পেশাব বন্ধ হয়ে যায়, ঠিক আছে? তো এখানে নিয়মটা আছে, নিয়ম অনুসারে আপনারা কাজ করবেন, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। খারাপ উদ্দেশ্যে কেউ করবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।